শুরু হয়ে গেল আমাদের আজকের টান টান উত্তেজনাপূর্ণ অনুষ্ঠান ভূতের বাড়ি কই। আমি আছি আপনাদের সাথে আরজে আদনান এবং আমার সঙ্গে আছেন কাজী আল ইমরান। চলুন আমরা শুনে নিই তার হরর স্টোরি। তো ভাই, আপনার গল্পটা দয়া করে শুরু করুন।
ধন্যবাদ আদনান ভাইকে। আমার গল্পটা যা ছিল, সেদিন পূর্ণিমার রাত।
ভাই এক মিনিট, এক মিনিট, আমাদের কাছে অনেকগুলা কমেন্ট এসেছে, আমরা কমেন্টগুলো আগে পড়ে নিই। তো ইমরান ভাই, আপনি আপনার গল্প আবার শুরু করুন।
সেদিন ছিল পূর্ণিমার রাত, আমি বদনা হাতে।
এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট, আমাদের কাছে অনেকগুলা কমেন্ট এসেছে। ভাই, আপনি আপনার গল্প আবার শুরু করুন।
তো আমি বদনা হাতে।
এক মিনিট, এক মিনিট ভাই, আমাদের কাছে আরো অনেকগুলা কমেন্ট এসেছে। ধন্যবাদ ইমরান ভাইকে হরর স্টোরি শেয়ার করার জন্য। আশা করি তিনি আগামী পর্বে আবার আসবেন।
এই শালা।
আওয়াজটা কেমন চেনা চেনা ঠেকছে। রাত বিরেতে বনে বাদারে মাঝে মাঝেই তো শুনি।
কোনো সমস্যা ভাই?
আচ্ছা, এটা যে এরে গরু বা ষাঁড় গরু, এটার প্রমাণ কি?
এটা প্রমাণ হলো বিচি আছে এখানে, এটাই প্রমাণ, এটা ষাঁড় গরুর প্রমাণ।
আপনি বিচি ধরে আছেন, আমি একটা প্রশ্ন করি আপনাকে।
ওর গুষ্টি মার, কলাম রেডি কর, পিসি ফাটা দে।
আগুন ধরা দে।
এই বৃষ্টির মধ্যে কি কষ্ট, কাল সারা রাত বৃষ্টি। আজকে আমাদের স্লোগান একটা, মানুষ।
মামা, কোরবানির জন্য এই গরুটা কেমন হবে?
The most violent, the most diabolical, the most dangerous, a beast slayer, a conqueror's conqueror, the goat of all goats, so that they say that the
কি ব্যথায় পড়ছি প্রতিদিন, বোঝে না কেউ তো বোঝে না।
কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, নাগেনের মামার লো বাড়ি ঢেকির মুগুড়ে, কচু বনে কচু বনে হেগে।
সব সময় একটা গার্লফ্রেন্ডের অভাব ফিল করি।
চাচি, আপনার ছেলেকে বিয়ে দেবেন না?
আমার ছেলে নাবালক, আমি 5 টাকা করে দিই আর আমার ছেলে চা খেয়ে আসে। ও একটা বড় দায়িত্ব আমি কি করে তুলে দিব বলেন তো?
লে দোস্ত, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। দাঁড়া, আবার চার্জ করলে আসি।
এত নিচে নেমে গেছিস তুই কুলাঙ্গার, বেরিয়ে যা আমার সামনে থেকে, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
ঢিল মারে কোন শালারে?
লতিফ, তুই কোনে?
আমি প্যারিসে।
কি কোনে?
মিশরে। আমি
মাদারবোর্ড কানের পার লাগতে দেবো, ঠিক করি ক।
আমি টয়লেটে।
তাড়াতাড়ি রেডি হ, আমি আসতেছি।
What happened to you?
I lost my best friend.
I'm sorry, don't leave me. I want you here with me. I know that your love is gone.
আজকেই শেষবার, এরপর ভালো হয়ে যাব।
এ আমি কি করলাম? এ আমি কি করলাম?
এসো হে বৈশাখ আমার অন্তরে, তোরে লয়া বাসব বাসা ওই আকাশে। আ আ
এটা হইলো আমার বন্ধু, ওর নাম হইলো মাধব। এই ভাই লিগে আমি খারাপ হইছি, এই ভাই আমার জীবন শেষ করে লাইছে, আমি এখন সব খাই।
এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা। লাইক আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি। আমার তো হচ্ছে কোনো প্যারা নেই, কজ আমার হচ্ছে গিয়ে বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে।
আমি তো একটা ট্রাক নিয়ে ঘুরতেছি, অনেক পিচ্চিরা আবার বলছে এই ট্রাকটা আমাদেরকে দিয়ে যান, সেটা আবার দিয়ে আসতে হচ্ছে। আমাকে ট্রাক নিয়ে অনেক পচাচ্ছে যে ট্রাকের চাকা পাঞ্চার হয়ে যাবে।
এই কম্বলটা পরে আমি যদি শুই, আমার স্বামী স্ত্রী আমাদের গরম লাগবে ভালো, কষ্টটা একটু কম পাবো।
حبيبي، لقد خفضت الأسعار بمناسبة شهر رمضان.
মাশাআল্লাহ হাবিবি, মাশাআল্লাহ। চাঁদ দেখা গেছে ভাইস্তে, দাম বাড়াও, দাম বাড়াও।
দোস্ত, সালামি দে।
মামা, সালামি দে।
ঈদের সালামি দে, বোনাস দে।
সালামি দে।
সালামি দে।
সালামি দে।
বোনাস দে।
সালামি দে।
সালামি দে।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
তুই আমার জীবনের সব থেকে ভালো বন্ধু, তোকে কখনো ভুলবো না।
আহা, মানুষ কেমনে বেইমানি করে, ওই বেইমানিটাই শিখতে পারলাম না।
ওমা, পানি কো? এখানেও নাই। এত পানি কোনে গেল?
আই মামা, কলা ক টাকা হালি?
মামা, এগুলো 60 টাকা হালি।
আল্লাহ এই রমজান মাসে যে কলার দাম বাড়াই দিয়েছে, তার তুমি নিজের কলাটা ছোট করে দাও।
এ মামা, আমিন বললেন না, 20 টাকা হালি নিয়ে যান।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 রসমালাই।
ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা? ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা, এটা কোনো কথা হলো ভাই?
হ্যালো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর মাত্র 1.5 মিনিট বাকি আছে। খাইলে খাওয়া, না খাইলে নাই। আদান দিলাই মু গাড়ি গাড়ি কতবার দেখিয়াছি।
আমার আসতে এক মাস লাগবে। আমার দেওয়া কাজগুলা ঠিকঠাক করবি।
ওকে বস, আপনি।